আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে আরেকটা দিন শুরু হয়ে গেল, তবে এই দিনটা কিন্তু আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। তো আজকে আমার এবং রাফসানের আব্বুর বিবাহবার্ষিকী। আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। তবে এই দিনটা কিন্তু ঘটা করে আমরা কখনোই পালন করিনি। তো আলহামদুলিল্লাহ বিয়ের 5 বছর পূর্ণ হয়ে 6 বছরে আমরা পা দিয়েছি। আর এই 5টা বছর আমরা সুখে দুঃখে অনেকভাবেই পার করেছি। তবে আপনারা দোয়া করবেন আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত এক হয়ে একসঙ্গে থাকতে পারি, আর এভাবেই যেন সুখে দুঃখে দুজনে পাশাপাশি থাকতে পারি। আর এই 5টা বছরের মধ্যে আল্লাহ কিন্তু আমাদের একটা দুষ্টু মিষ্টি সন্তানও দিয়েছে। আল্লাহ আমাদের কোনো কিছুতেই অপূর্ণ রাখেনি। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেখে আপনারা কিন্তু বুঝতে পারেন আমরা কতটা সুখে আছি অথবা কতটা ভালো আছি। আমিও মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদের ভালো রাখে এবং সুখে রাখে। তো যাই হোক, দেশের যে পরিস্থিতি, অফিসও কিন্তু বন্ধ ছিল আর অফিসও খুলে দিয়েছে। এই সময়ে অ্যাবসেন্ট দেওয়াটাও তার ঠিক হবে না। দেশের যে পরিস্থিতি তাতে করে আমাদের বাইরে ঘোরাঘুরি করাটাও ঠিক হবে না। তো যার কারণে আমি বলেছি তুমি অফিস যাও। আর রাফসানের আব্বু সম্পর্কে আমি যতই বলবো ততই আমার কম বলা হয়ে যাবে, কেননা 5 বছর তার সঙ্গে একসঙ্গে থেকে বুঝেছি আসলে আমার মুখে কোনো কিছু বলার আগেই সে কেন জানি বুঝে ফেলে আমি কি বলতে চাচ্ছি। তো এমন একটা স্বামী পাওয়া কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। তো কোথাও এক জায়গায় পড়েছিলাম, স্বামী হলো জীবন বাঁচানোর ওষুধের মতো। তো ভালো হলে তো ভালো, আর যদি খারাপ হয় তাহলে জীবনটাই শেষ। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একজন স্বামী পেয়েছি। আর আপনারা অনেকেই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, যতটুকু আমি বুঝতে পারি ড্যাশবোর্ড দেখে। তো সম্পূর্ণ দেখার পর আপনারা মনে হয় লাইক দিতে ভুলে যান, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের এই ভিডিওগুলো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আশা করছি ভিডিওটি ভালো লাগে, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন এবং লাইক দিতে ভুলবেন না। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে ঘরের অনেক কাজই করে ফেলেছি। আর এখন রাফসানকে গোসল করাবো। তো এই যে কিছু কাপড় রয়েছে সেগুলো ওয়াশ করতে হবে, যার কারণে কাপড়গুলো ভিজিয়ে দিব এবং রাফসানকে তারপর গোসল করিয়ে দিব। তো আমি কাপড় ভিজিয়ে রাখলে হয় কি, রাফসান ওর ভিতর নিয়ে গাড়িগুলো নিয়ে ওয়াশ করে। আর এই যে আমার বাবাটাকে গোসল করিয়ে দিব, আর ও পানি ফেলে প্রচণ্ড খুশি হয়। তো ওকে গোসল করিয়ে আমি রেডি করে বসিয়ে দিয়ে এসেছি। আর ওর খাবারটা এখন আমি নিয়ে যাচ্ছি ওকে দিতে। আমি দুপুরে সাধারণত রাফসানকে খিচুড়িটা দিয়ে থাকি, ও খিচুড়ি খেতে খুব পছন্দ করে।
তো এই তো আমি এরই মাঝে রাফসানের খাবারটা ঠান্ডা করতে দিয়ে নিজে গোসল করে কাপড়গুলো ওয়াশ করে মেলে দিয়েছি। তো এভাবেই কিন্তু আমার সংসারটা চলে যাচ্ছে, ছোট্ট একটা সংসার এভাবেই চলছে। তো এর মাঝে যে রাফসানকে খাবার খাওয়াচ্ছি, বাচ্চাদের খাবার খাওয়ানো যে কতটা কঠিন একমাত্র মাই বলতে পারে। তো একবার গালে নেয় তো 10 বার নিতে চায় না, এভাবেই চলছে। তো এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিকালবেলা। তো রাফসানকে খেলাধুলা করাইতে নিচেই নিয়ে এসেছি। আজ ও দুপুরবেলা ঘুমোয় নাই, তো কিছুটা টাইম ওর সঙ্গে থাকার পর ভাবলাম একটু নিচে নিয়ে যাই। আর নিচে আসলে আমারও খুবই ভালো লাগে, সবসময় ঘরের ভিতরে বন্দি থাকা হয়, তো রাফসানও খুব মজা পায়। তো এখানে আসলে না অনেক মানুষের সাথে কথাবার্তা হয়, তাদের জীবনের সম্পর্কে কথাবার্তা শোনা যায়, যেগুলো শোনার পর আসলে নিজেকে motivation করার জন্য খুব ভালো হয়। আমি বাচ্চা নিয়ে মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যাই, যার কারণে মাঝে মাঝে নিচে আসি, অনেক আন্টির সঙ্গে দেখা হয়, কথা হয়। আমার একাকিত্ব জীবনটাও থেকে একটু মুক্তি পায়। রাফসানও অনেক খেলাধুলা করে, এতে ওর এক্সারসাইজ হয়ে যায় অনেক, তো ভালোই লাগে। তো আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার জন্য। আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফিজ।